প্রথম চাই মাদকমুক্ত একটা সমাজ।
একটা মাদকাসক্ত ফ্যামিলি একজনের জন্যে পুরো ফ্যামিলি ধ্বংস হয়ে যায়।
কি আমাদের এলাকায় অনেক সমস্যা। সমস্যা হলো এই যে এই রাস্তাটা, এটা অনেক আগে করা হয়েছে, ওই টাইমে যে লেভেল ছিল ওই লেভেলটা নিচে হয়ে গেছে গা। এই কারণে একটু বৃষ্টিতে আমাদের এই রাস্তাটা জলাবদ্ধতা হয়ে যায় গা, মানে চলার মতো কোনো ই থাকে না। পরে পরবর্তীতে কমে, পানি আস্তে আস্তে কমে, দেখা গেলো দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন পরে কমে, কিন্তু এর মধ্যে তো আমরা এই পানির মধ্যে দিয়ে হাঁটতে হয়। একটা বৃষ্টি হইলে আমাদের এই সবচেয়ে ভুক্তভোগী আমরা, এই এই রাস্তাটা পুরোটাই একটা বৃষ্টিতেই জলাবদ্ধ হয়ে যায়।
আমাদের মহল্লার সমস্যাটা হলো, সমস্যা তো অনেকে আছে, কিন্তু আশা করি আলহামদুলিল্লাহ সামনে যে আসবে এমপি হয়ে যে আসবে তার আমরা সাধুবাদ জানাই। প্লাস তার প্রতি আমাদের একটা কথা হলো যেটা আমরা প্রথম চাই মাদকমুক্ত একটা সমাজ, কিশোর গ্যাং, মাদক এইসব জিনিসের প্রতিরোধে সে যেন অলরেডি রুখে দাঁড়ায়।
মাদক তো আছে, মাদক সব সব সময় সব জায়গায় এরা এখন ছড়াই গেছে গা, এরকমের এদিকেও আছে, এরকমের আছে।
আমাদের প্রথমত এলাকা ভিত্তিকভাবে প্রত্যেকের কাছে চাওয়া হচ্ছে, যেখানে আমরা দাঁড়ায় রয়েছি এটা সাত নম্বর ওয়ার্ড বাইতুল আশা জামে মসজিদের এবং প্রধান মসজিদ, এই এরিয়াটার একটা ইউটার্ন, এটা অল টাইম সামান্য বৃষ্টিপাত হলেই এখানে জলাবদ্ধতায় অনেক লোকের চলাচলে অনেক সমস্যা হয়, বিঘ্ন ঘটে, স্কুল ছাত্রী, তারপরে আপনার বৃদ্ধ লোক, অসুস্থ লোক, তারপর গাড়ি, আবার আপনার এই যে ভ্যান, পিক আপ, একটা কোনো কিছু চলাচলের ব্যবস্থা থাকে না।
গ্যাসের লাইন কিছু কিছু জায়গায় তো লিক আছে, গ্যাসের লাইন ওটি মেরামত করতে হইব, ই করতে হইব, বহুত সমস্যা আছে।
এই সাত নম্বর ওয়ার্ডের অন্ততপক্ষে যেন প্রতিটা জিনিসের মানে প্রতিটা যেসব উন্নয়নমূলক কাজগুলো বিগত দিনে হয় নাই সেগুলোর প্রতি যেন সে যেন একটু লক্ষ্য রাখে।
বর্তমান প্রেক্ষাপটে অত্র এলাকার ভিতরে মাদকাসক্ত, তারপরে আপনার ছিনতাই, চুরি, কিশোর গ্যাং এগুলো বেড়েই চলছে। আমার সবচেয়ে বেশি রিকোয়েস্ট, যিনি প্রতিনিধি হোক জনপ্রতিনিধি, ওনার কাছে একটাই রিকোয়েস্ট, যাতে অন্তত কিশোর গ্যাং এবং মাদকাসক্তের বিরুদ্ধে উনি শক্ত কঠোর থাকে। এটা হলো মূল কথা আমার, ঠিক আছে? তাহলে কি হবে, একটা মাদকাসক্ত ফ্যামিলি একজনের জন্যে পুরো ফ্যামিলি ধ্বংস হয়ে যায়। এই একটা লোককে যদি বাঁচাইতে পারি আমরা পুরো ফ্যামিলিকে ধ্বংস করে বাঁচাইতে পারবো, পুরো সমাজকে বাঁচাইতে পারবো।
আমরা সাধারণ বাড়িওয়ালা হিসাবে প্রতিটা বাড়িওয়ালার একটা দাবি, মাদকমুক্ত একটা সমাজ, ভালো একটা সমাজ, আমরা যেন আমাদের যেন যেই আসবে সামনে এমপি হয়ে সে যেন আমাদের জন্য এটা যেন উপহার দেয়, এটাই তার আমাদের তার কাছে একটা পাওয়া।
বিদ্যুতের বিভিন্ন জায়গায় নতুন নতুন রাস্তাঘাট হয়েছে, খুঁটি বসাইছে, কিন্তু অনেক জায়গায় আমাদের লাইট নেই। এটা আমার কাছে অনেকেই আসে, অনেকেই কমপ্লেন করে। তা আমি বলছি ঠিক আছে, সিটি কর্পোরেশন জানাবো, বর্তমান সাত নম্বর ওয়ার্ডের যিনি সচিব দায়িত্বে আছে ওনাকে জানাবো। গত পরশুদিনও কথা হয়েছে, ওই যে আমাদের খালের ওই পারে অনেকগুলো খুঁটি বসাইছে কিন্তু বিদ্যুতের লাইট দেয় নাই, তারও আসে নাই। এগুলো যাতে অসিরি করা হয়, এটা হলো আমাদের অনুরোধ।